দুবারের বাম বিধায়ক আর এবার আসানসোল লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী জাহানারা খান। মধ্যবিত্ত পরিবারের থেকে উঠে আসা তার মেহনতি মানুষদের মাঝে থেকে লড়াইয়ের অভিজ্ঞতাকে ভর করে মানুষের পাশে থাকার বার্তা নিয়েই ভোট ময়দানে জাহানারা। trinamool bjp র হেভিওয়েট প্রার্থীদের বিরুদ্ধে জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী জাহানারা। RPlus NEWS এর মুখোমুখি হয়ে সে কথাই বললেন তিনি।
আসন্ন লোকসভা নির্বাচনে জমে উঠেছে নির্বাচনী প্রচার। আমরা এই মুহূর্তে রয়েছি আসানসোল লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী আর জাহানারা খান, তার সাথে কথা বলবো যে কিভাবে আহ, তিনি প্রচার করবেন বা কি কি ইস্যু তুলে ধরবেন। দিদি, আর প্লাস আপনাকে স্বাগত। আহ, এবারে নির্বাচনী প্রচারে আহ, কি কি ইস্যু আপনি তুলে ধরবেন?
দেখুন, বিশেষ করে আমাদের আসানসোল শিল্পাঞ্চল, যেটা হচ্ছে কয়লা শিল্প মূলত, সেই কয়লা শিল্প সমস্তটা হচ্ছে বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে। আমাদের এইখানে রেল ইঞ্জিন, যেখানে এত ভালো রেল ইঞ্জিন তৈরি হয়, তা সত্ত্বেও সেখানে আমাদের এখানে কোনো পাচ্ছে না তার কোনো অর্ডার। এবং আমাদের এখানে গোটা শিল্পাঞ্চলটা প্রায় মরুভূমি হয়ে গেছে এবং দুর্নীতিতে গোটা রাজ্যটা ছেয়ে গেছে। পরপর আসানসোলে আমাদের মার্ডার হয়েছে, দেখেছেন, আমাদের অপূর্ব মুখার্জি হয়েছে, আমাদের এর আগের এক্স এমএলএ হয়েছেন, কিন্তু দিলীপ সরকার হয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত কোনো খুনের কিরানা হয়নি। যেখানে একটা মন্ত্রী বসবাস করে তার সামনে দিন দুপুরে সকালবেলাতে খুন। তো এই খুন রাহাজানির মধ্য থেকে তো এই সমস্ত কথা তো আমরা মানুষের কাছে নিয়ে যাব যে আমাদের এই এলাকার শান্তি বিঘ্নিত, এই এলাকার মানুষের কোনো নিরাপত্তা নাই, মানুষের কোনো কাজ নেই, মহিলাদের কোনো আত্মসম্মান আত্মমর্যাদা নেই।
আবার লোকসভা কেন্দ্রের প্রার্থী হলেন, কি বলবেন?
মানুষ আমাকে চেনে, আমার সঙ্গে মানুষের সম্পর্ক খুব ভালো এবং গরিব খেটে খাওয়া মানুষের সঙ্গে আমাদের বারো মাসেই যোগাযোগ আছে। আমাদের এলাকার আমাদের যে নীতি, যে আদর্শ, এই সরকার আসার পর গোটা দেশটাকে যেভাবে বিক্রি করে দিয়েছে, ব্যাংক, বিমা, রেল, সমস্ত কিছু ব্যাংক বিক্রি করে দেওয়া হচ্ছে, সব কিছু বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই।
বলছি, একসময় তো আসানসোল লোকসভা কেন্দ্রটা বামেদেরই ছিল, পরবর্তীকালে bjp এবং এখন তৃণমূলের। তো এখন আহ, তৃণমূলের সাংসদ যিনি হয়েছেন তিনি উপনির্বাচনে তিন লক্ষের বেশি বেশি ভোটে জয়লাভ করেছেন। তো কি ভাবছেন তিনি নির্বাচনে কত লড়াইটা কঠিন হবে, কি মনে করছেন?
দেখুন, যে কোনো নির্বাচনই হচ্ছে শক্তিশালী লড়াই হয়, কখনো কোনো নির্বাচনকে আমরা হালকাভাবে মেনে নিই না। আমাদের এই সময়কালে দু হাজার এগারোর পরিবর্তনের ফলে যে যতগুলো নির্বাচন হয়েছে, একটাও আপনি নির্বাচন দেখাতে পারবেন যে যে নির্বাচনে রক্তপাত হয়নি, খুন খারাপি হয়নি, মানুষ ভোট দিতে পায়নি, মানুষ তার ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, ব্যালট লুট করেছে, ব্যালট পেপার খেয়ে নিয়েছে, মানুষকে ভোট দান থেকে কেন্দ্র থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এত কিছু করেও মানুষের ভরসা তারা যদি লুট করে নেয়, মানুষ যদি তার ভোট সঠিকভাবে দিতে পারে, তাহলে নিশ্চয়ই পরিবর্তন হবে। আগে যারা রাজনীতি করতো সেই সমস্ত মানুষরাই রাজনীতিতে থাকতো, এখন হচ্ছে চমকদারের রাজনীতি হয়ে গেছে। এখন হচ্ছে ওই রঙিন মানুষদের নিয়ে এসে ফিল্মি দুনিয়ার ফিল্ম স্টার মানুষের জনপ্রিয়তা আছে, সেই জনপ্রিয়তাটাকে কাজে লাগাবার চেষ্টা করছে। কিন্তু সেই জনপ্রিয়তাতে মানুষ বুঝে গেছে যে তাদেরকে আমরা সবসময় পাবো না। তারা যে হাতের থেকে যে দূরে থাকার মানুষ তারা থাকবে, আর কাছের মানুষ কাকে, যাদের কাছে যেতে গেলে ঘামের গন্ধর কোনো দৈর্ঘ্য হবে না, কোনো সিকিউরিটি পাস লাগবে না, এক ডাকে এক আওয়াজে যাকে পাবে তারা মানুষ নিশ্চয়ই সেটা গ্রহণ করবে।
বলছি, জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
হান্ড্রেড পার্সেন্ট আজও আশাবাদী। এটা কি বলছেন? এটা প্রশ্ন করার কি? এটা লড়াই করতে এসেছি, লড়াই ময়দান কখনো ছেড়ে দেবো নাকি? পার্টির নীতি আদর্শকে সামনে রেখে সমানে লড়াই করছি। সরকার চলে যাওয়ার পরও আজও পর্যন্ত লাল ঝান্ডার কর্মী হিসেবে নিজেকে গর্ববোধ করি এবং সেই গর্ববোধ আমাদের এলাকার মানুষেরও করে। এবং এইটাই তো সুযোগ হয়েছে, যে সুযোগটাকে আমরা সুযোগে ব্যবহার করতে যদি পারি, যদি খুন খারাপা না হয়, যদি মানুষ নিজের ভোট অধিকার দিতে পারে, যেভাবে লুট চলছে এই সরকার এবং কেন্দ্র সরকার, উভয় সরকারের যে লুট আছে, এই লুটের বিরুদ্ধে আমাদের লড়াই।
আমরা কথা বললাম আহ, জাহানারা খানের সাথে এবং তিনি জানান যে জেতার ব্যাপারে একশো শতাংশ আশাবাদী। আসানসোল থেকে ছোটন সেনগুপ্ত, RPlus News.